বউ আয়ো, রাইনতে আয়ো, আয়ো।
আম্মা, কালকে মাত্র আমি আপনাকে বাসায় আসলাম, আজকে আমারে রানতে কইতেছেন, আমি রানতে পারতাম না।
কালকে আসো তো কি হইছে? তোমার কি আমি বসে বসে খাওয়াবো নাকি? নিজের রান্ধন নিজের রান্দা খাওয়ান লাগবো। আমি কোনো বাবু তোমার রান্দা বেড়া খাওয়াইতে পারতাম না। আয়ো, জলদি আয়ো।
আম্মা, আমি রানতে পারতে পারি না।
কি, তুমি রাঁধতে পারতে পারো না? এ কথা আগে কও নাই কি লিগা?
আম্মা, সারপ্রাইজ, আপনাদেরকে সারপ্রাইজ দিব এই জন্যই বলি নাই, তাই তো এখন আপনাকে সারপ্রাইজটা দিয়ে দিলাম।
হেতি কি কয়? কি সারপ্রাইজ? এসব সারপ্রাইজ টারপ্রাইজ এই বাসা চলতো না। নিজের রান্ধন নিজের রান্ধন লাগবো, নিজের রান্ধন রান্ধতে নিজে খাওয়ান লাগবো। তাড়াতাড়ি আইও, রান্ধতে আইও। এইসব সারপ্রাইজের দরকার নাই আমার। তাড়াতাড়ি উঠে আইও, রাঁধতে আইও। বৌমা, তুমি কার লাগে ভিডিও কলে কথা কইতেছো? নাচতে নাচা।
আরে আম্মা, আমি টিকটক করতেছি, টিকটক টিকটক।
কি, তুমি টিকটক করো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এটা কি শুনাই? কই তুমি তো আগে কও নাই যে তুমি টিকটক করো।
সারপ্রাইজ আম্মা, আপনাকে সারপ্রাইজ দিব তো এই জন্য আমি আগে বলি নাই আমি যে টিকটক বানাই। আসেন আম্মা, আমরা দুইজনে মিলে টিকটক বানাই।
কয় কি এটি কি কয়? আমি সরকারে বলে টিকটক বানাবো? আল্লাহ, আমি কোন পুতের বউ ঘরে এনে তুললাম? হ্যাঁ, আমার এই সমাজে কি মান সম্মান থাকবো এই টিকটক বানাইলে? আয় হায় রে, আমি এখন কি করবো? এটি হুননের আগে আল্লাহ আমার মরণ দিল না কি লেগে? আল্লাহ তুমি আমার মরণ দাও, আমি আর বাঁচতে চাই না আল্লাহ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি বৌমা, বাচ্চা নিয়ে ঢং করলে কি হইব? সংসারে কি কাজ কাম করন লাগবো না কিছু? আর তোমার মায়ে যে গেল গা, এই বাচ্চাটা যে নিয়ে গেল না, আর এই বাচ্চাটা কার?
আম্মা, এইটা হলো আমার বাচ্চা।
কি, তোমার বাচ্চা মানে? কি কয় এগিন?
আমি মাছ খাবো।
মজা খাবে? আম্মা, আমার বাচ্চাটার একটু মজা দেন।
কি, তোমার বাচ্চারে আমি মজা দিতাম? আর তোমার যে বাচ্চা আছে, কই বিয়ের আগে তো কিছু বললা না?
সারপ্রাইজ আম্মা, আপনাকে সারপ্রাইজ দিব তো এই জন্য আগে বলি নাই। কেমন হলো আমার সারপ্রাইজটা?
আমি আর সারপ্রাইজ চাই না, আমি আর কোনো সারপ্রাইজ চাই না, আমি আর কোনো সারপ্রাইজ চাই না। এখন আমি তোমার বাপ মারে ফোন কইরা তোমার আমার বাড়ি থেকে বার করে দিব। আমার পোলা এটা কি বিয়ে করে আনছে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। বিয়ের আগে এত বড় একটা বাচ্চা। এই তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আম্মা, আপনি চাইলেও তো আমাকে বাসা থেকে বের করবেন না, কারণ আপনার জন্য আরেকটা সারপ্রাইজ আছে। সেটা হলো আপনার ছেলের বাচ্চা আমার পেটে।
ও মা গো মা, আল্লাহ রে আল্লাহ, এটা কি শুনাইতাছে আল্লাহ আমারে, এন কি শুনাইতাছে আল্লাহ, আমার পোলা কোনায়, এই তুই কোনায়?